আজকে বউ শাশুড়ির যুদ্ধ, মানে বউ শাশুড়ি ঘুরে বেড়াচ্ছি।
দোলনা বাড়ি যাচ্ছি, দোলনার দোল খাবো আমি। দোলনার চললে থাকবে, কমেন্ট করেন।
মানে আমার বৌমা একটু মোটা সোটা, তো বলতেছে দোলনাতে চড়লে কি দোলনা থাকবে? আর এই তো দেখেন এখানে দিঘির পাড়ে আনন্দ করতেছি, মানে যার থাকে তারাই তো আনন্দ করে, তাই না? তো যাই হোক, আমরা আর এখানে ভিডিও করতে পারলাম না ওদের জন্য। তো দেখেন আমার বৌমাটা সেলফি উঠাচ্ছে। আর আমরা আজকে আসলাম, খুব ফাঁকা আজকে আর কি। আর আমি তো প্রায় এখানেই আসি, আর আজকে আমার বৌমা এসেছে। তো দুই শাশুড়ি বৌমা মিলে আর কি সেলফি। এখানে একটা ভাইও সেলফি উঠাচ্ছে।
খাচ্ছি।
তো যাই হোক, এখানে যারা আসে তারা সেলফি ওঠায় আর কি বেশিরভাগ। তো আমরা বউ শাশুড়ি একটু সোনাদিঘির দিকে যাব আর কি।
আমাদের
তো ক্যামেরাম্যান নাই, আমরা নিজেরা নিজেরা একটু ভিডিও করতেছি আর কি।
আর আসলে
কি জানেন, আজকে মনটা ভীষণ খারাপ ছিল, কারণ মানুষকে বেশি ভালোবাসলে একটু মন খারাপ হওয়ারই কথা আর কি। তো যাই হোক, এখানে আমরা একটু মানে মসজিদটা ঘুরে একবারে দেখাচ্ছি আর কি। আর ওই তো দেখেন সবাই সব জায়গায় সেলফি উঠাচ্ছে। এখানে কাজই শুধু সেলফি উঠানো যারা আসে। এখন আমরা একটু মানে দোলনা বাড়ি যাব আর কি।
আর কি।
এখন এখানে অনেক সুন্দর সুন্দর মানে জায়গা হয়েছে আর কি। তো দোলনা বাড়ি যে আমরা একটু ফুচকা খাবো আর কি। তো যেতে যেতেই দেখতেছি এখানে অনেক সবজি লাগানো আছে আর কি, ভালোই লাগতেছে। আর এই তো দেখেন আবার আমরা সেই দোলনা বাড়ি চলে আসছি। তো তেমন লোকজন নেই, শুক্রবার দিন অনেক লোকজন হয়। আমরা ফাঁকা ফাঁকা আর কি ঘুরে বেড়াচ্ছি, তবুও অনেক লোকই আছে আর কি। আর এই জায়গাটা না অনেক সুন্দর জায়গা, মানে নিরিবিলি একটা পরিবেশ আর কি। এই তো দেখছেন এগুলো কপি, আর ওই তো পুকুরে কি যেন দিয়ে রাখছে। তো রাস্তাটা অনেক সুন্দর, আর চারিদিকে সবুজ আর কি। এখন সন্ধ্যা লেগে গেছে, আমরা বাসায় চলে যাব। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবার জন্য আমার মন থেকে দোয়া রইল, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ।